আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা কৃষি তথ্য সার্ভিস কম্পিউটার অপারেটর অফিস সহকারী লিখিত লিখিত পরীক্ষা প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় নয়ই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো প্রথমে দেওয়া ছিল বিপরীত শব্দ লিখুন এবং সেটা মার্কস ছিল পাঁচ মার্ক। ক নম্বর হচ্ছে নিরাশ্রয়, নিরাশ্রয় মানে হচ্ছে আশ্রিত। খ হচ্ছে ডাগর, ডাগর মানে হচ্ছে ছোট। গ নম্বর হচ্ছে মন্ত্র, মন্ত্র মানে হচ্ছে কৃপ্য প্রসারণ আকুঞ্চন। বৈরাগ্য মানে হচ্ছে আসক্ত। এরপর দুই নম্বর রয়েছে নিম্নের উপসর্গ দিয়ে শব্দ গঠন করে বাক্য গঠন করুন। প্র, প্র মানে হচ্ছে প্রভাব, জনাব সুবল বাবুর এলাকায় প্রভাব অনেক বেশি। খ নম্বর হচ্ছে সু, সু মানে হচ্ছে সুগম, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের পথ সুগম হবে। এরপর গ নম্বর হচ্ছে অনু, অনু মানে হচ্ছে অনুশোচনা, অতীত নিয়ে অনুশোচনা করা উচিত নয়। ঘ নম্বর হচ্ছে অগা, অগা মানে হচ্ছে অগারাম, তোমার মতো অগারামের দ্বারা কোনো কাজ হবে না। ও নম্বর হচ্ছে অধি, অধি মানে হচ্ছে অধিকার, সম্পত্তিতে সব সন্তানের সমান অধিকার আছে। তিন নম্বর হচ্ছে শওকত ওসমানের প্রকৃত নাম কি, তার রচিত তিনটি উপন্যাসের নাম লিখুন। তাহলে শওকত ওসমানের প্রকৃত নাম হচ্ছে শেখ আজিজুর রহমান। তার রচিত তিনটি উপন্যাস হচ্ছে যার নাম হতে বিদায়, দুই সৈনিক এবং জলাঙ্গি। চার নম্বর হচ্ছে বিহারীলাল চক্রবর্তীকে তাকে তাকে কে কেন ভোরের পাখি বলে অভিহিত করেছেন? তাহলে আধুনিক গীতি কবিতার কবি বিহারীলাল চক্রবর্তী। গীতি কবিতার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের গুরু। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভোরের পাখি উপাধি দেন। যে কবিতায় কবি যে কবিতায় কবির একান্ত ব্যক্তিগত কামনা বাসনা ও আনন্দ বেদনা প্রাণের অন্তঃস্থল থেকে আবেগ কম্পিত সুরে অখণ্ড ভাবমূর্তিতে আত্মপ্রকাশ করে তাকে গীতি কবিতা বলে। বিহারীলাল প্রথম বাংলা ব্যক্তিত্ব আত্মলীনতা, ব্যক্তিগত আবেগ অনুভূতি ও গীতি সাচ্চাস সহযোগী কবিতা রচনা করেন, নতুন এক ধারা সৃষ্টি করেছেন, তাই তাকে ভোরের পাখি বলা হয়। পাঁচ নম্বরে আছে ট্রান্সলেট করুন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলায় দেওয়া আছে এটাকে ইংলিশ করতে হবে। নিয়মিত খেলাধুলা করলে শরীর ভালো থাকে, তাহলে হচ্ছে playing sports regularly keep the body healthy. আর শরীর ভালো থাকলে মনও ভালো থাকে, এটা হচ্ছে and when the body is healthy the mind is also healthy. পড়ার সময় পড়া আর খেলার সময় খেলা অতি উত্তম নিয়ম। তাহলে হচ্ছে it is an excellent rule to study during study time and play during play time. সারাদিন খেলা করা ভালো নয়, তাহলে হচ্ছে playing all day is not good. সারাদিন পড়াও ভালো নয়, তাহলে হচ্ছে studying all day is not good. Studying all day is also not good. এরপর ছয় নম্বরে দেওয়া আছে make sentence with the following phrase. তাহলে দেওয়া আছে out and out, out and out মানে হচ্ছে সম্পূর্ণরূপে বা পুরোপুরি। He is an out and out liar so you can't trust anything he says. B number হচ্ছে ডাউন টু ডাস্ক মানে হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত। We work from dawn to dusk seven days a week. Slowpoke মানে হচ্ছে অলস। Come on, don't be such a slowpoke, we need to get to the meeting on time.
তিন নম্বর হচ্ছে ব্লু ব্লাড। ব্লু ব্লাড মানে হচ্ছে অভিজাত। Despite his wealth he does not have blue blood as he come from a humble family. By virtue, by virtue মানে হচ্ছে গুণে বা বলে। The king ruled the land by virtue of his bright light. এরপর সাত নম্বর হচ্ছে correct the following sentence. Karim saw a dead horse walking on the road. তাহলে এটা কারেকশন হচ্ছে, এখানে হোয়াইল হবে, তাহলে হোয়াইল হোয়াইল ওয়ার্কিং, এখানে হচ্ছে while walking on the road Karim saw a dead horse. তাহলে হচ্ছে Rahman asked not to go there, তাহলে হচ্ছে রহমান আস্কড হবে এখানে, Rahman asked me not to to go there. All that glitters is not gold, এটা হচ্ছে all that glitters is not gold. তারপর হচ্ছে Padma is biggest river in Bangladesh, তাহলে এটা হচ্ছে দা হবে, তো the Padma is biggest river in Bangladesh. এই নম্বর হচ্ছে the he insisted to go there, তাহলে হচ্ছে he insisted on going there. তারপর আট নম্বরে হচ্ছে write synonym and antonym the following word. তো প্রথমত হচ্ছে বোনাফাইড, বোনাফাইড মানে হচ্ছে খাঁটি, তার সিনোনিম হচ্ছে জেনুইন, তারপর হচ্ছে অথেন্টিক, আর অ্যান্টোনিম হচ্ছে ফেক আর কাউন্টারফিট। বি নম্বর হচ্ছে সুইফট, সুইফট মানে হচ্ছে দ্রুত, সিনোনিম হচ্ছে ফাস্ট অথবা কুইক, অ্যান্টোনিম হচ্ছে স্লো অথবা স্লাজিস। সি নম্বর হচ্ছে এক্সট্রল, এক্সট্রল মানে হচ্ছে প্রশংসা করা, সিনোনিম হচ্ছে প্রেজ বা অ্যাক্লেম, অ্যান্টোনিম হচ্ছে ক্রিটিসাইজ অথবা কন্ডেমেন। এরপর ডি নম্বর হচ্ছে অ্যাড্রয়েড, অ্যাড্রয়েড মানে হচ্ছে দক্ষ বা স্কিলফুল অথবা ক্লেভার হচ্ছে সিনোনিম, এবং অ্যান্টোনিম হচ্ছে ক্লুমেসি এবং হচ্ছে ইয়োগেট। ডি নম্বর হচ্ছে ক্যান্ডিড, ক্যান্ডিড মানে হচ্ছে সরল, আর সিনোনিম শব্দ হচ্ছে ফ্র্যাঙ্ক অথবা অনেস্ট, অ্যান্টোনিম হচ্ছে সিক্রেটিভ অথবা ডিসেপটিভ। এখন নয় নম্বর আছে গণিতের অংশ। রহিম ও করিম প্রত্যেকের আয় হচ্ছে সমান। রহিম আর তার আয়ের অংশ সঞ্চয় করে, পক্ষান্তরে রহিম অপেক্ষা করিম বছরে চার হাজার টাকা বেশি ব্যয় করেন। চার বছর পরে দেখা গেল করিম এগারো হাজার টাকা ঋণ করে গ্রস্ত হচ্ছে, তাদের বাৎসরিক আয় কত? তাহলে সমাধান, মনে করি রহিমের বার্ষিক আয় হচ্ছে এখানে ফাইভ এক্স টাকা, তাহলে সঞ্চয় যেহেতু করতেছে এখানে ফাইভ এক্স ইন্টু হচ্ছে পাঁচ ভাগের এক, তাহলে আমরা যদি ফাইভ কেটে দিই তাহলে শুধুমাত্র এক্স টাকা হচ্ছে তার বার্ষিক আয়। তাহলে এখানে রহিম ব্যয় করতেছে ফাইভ এক্স মাইনাস এক্স মানে হচ্ছে ফোর এক্স টাকা। তাহলে করিমের বার্ষিক আয় যেহেতু ফাইভ এক্স টাকা এবং হচ্ছে করিমের বার্ষিক ব্যয় হচ্ছে ফোর এক্স প্লাস হচ্ছে এখানে চার হাজার টাকা যেহেতু দেওয়া আছে, তাহলে এখানে চার হাজার টাকা। তাহলে প্রতি বছর ঋণ হয়, তাহলে ফোর এক্স প্লাস হচ্ছে চার হাজার মাইনাস হচ্ছে ফাইভ এক্স, তাহলে হচ্ছে আমাদের এখানে চার হাজার এবং হচ্ছে ফোর এক্স এবং হচ্ছে মাইনাস ফাইভ এক্স, তাহলে হচ্ছে পাঁচটা থেকে চারটা বাদ দিলে এক শুধুমাত্র একটা এক্স, তাহলে ফোর চার হাজার মাইনাস হচ্ছে এক্স টাকা।
তাহলে শর্ত মধ্যে ফোর ইন্টু হচ্ছে চার হাজার মাইনাস হচ্ছে এক্স সমান সমান হচ্ছে এগারো হাজার টাকা, যেহেতু এখানে চার বছর পরের কথা বলতেছে, তাহলে হচ্ছে আমাদের চার ফোর ইন্টু চার হাজার এক্স চার হাজার মাইনাস এক্স সমান সমান হচ্ছে এগারো হাজার টাকা। তাহলে চার যেহেতু এদিক দিয়ে গুণ আছে, এদিক দিয়ে ভাগ করে দিলে সাতাশশো পঞ্চাশ টাকা হয়, এবং সাতাশশো পঞ্চাশ টাকা যেহেতু হয় তাহলে মাইনাস এক্স এদিক দিয়ে রেখে দিয়ে চার হাজার টাকা ওই দিক দিয়ে বাদ দিয়ে নিয়ে নিলে তার মানে হচ্ছে এখানে চার চার হাজার থেকে যদি সাতাশশো পঞ্চাশ টাকা মাইনাস করে তাহলে বারোশো পঞ্চাশ টাকা থাকে, বাম পাশে এদিক দিয়ে মাইনাস থাকে, তাহলে উভয় পক্ষে মাইনাস যদি আমরা কেটে দিই তাহলে শুধু এক্স ইকুয়াল হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা হয়। তাহলে রহিমের বার্ষিক আয় ফাইভ ইন্টু হচ্ছে বারোশো পঞ্চাশ, তার মানে হচ্ছে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা, এবং করিমের বার্ষিক আয় হচ্ছে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে চার পার্সেন্ট হার মুনাফায় সাত হাজার পাঁচশো টাকা এবং হচ্ছে ছয় পার্সেন্ট হার মুনাফায় বারোশো পঞ্চাশ টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত হারে মুনাফা পাওয়া যাবে? তাহলে সমাধান হচ্ছে মোট আসল যেহেতু সাত হাজার সাতশো পঞ্চাশ এবং বারোশো পঞ্চাশ, তার মানে হচ্ছে দুই হাজার টাকা। তাহলে মোট মুনাফা হচ্ছে সাতশো পঞ্চাশ এর যেহেতু আট পার্সেন্ট, যেহেতু এখানে আট পার্সেন্ট দেওয়া আছে, এবং হচ্ছে বারোশো পঞ্চাশের যেহেতু ছয় পার্সেন্ট আছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে সাতশো পঞ্চাশ গুণ একশো বাই হচ্ছে আট এবং হচ্ছে বারোশো পঞ্চাশ গুণ হচ্ছে ছয় বাই হান্ড্রেড। আমরা এই শূন্য যদি কাটে অর্থাৎ কাটাকাটি করি তাহলে এই দিক দিয়ে উপরে দেখা যে মানটা হয় সেটাতে আমরা ষাট হয়, এবং এটা যদি আমরা এটা কাটাকাটি করে উপরের সংখ্যাটাতে আমরা গুণ করি তাহলে হচ্ছে পঁচাত্তর টাকা হয়। তাহলে ষাট এবং পঁচাত্তর যোগ করলে একশো পঁয়ত্রিশ টাকা। তাহলে যেহেতু এখানে শতকরা কত হারে মুনাফা পাওয়া যাবে বলছে, তাহলে হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা সুদের হার যদি হয় তাহলে একশো পঁয়ত্রিশ বাই হচ্ছে এখানে যেহেতু আসল দেওয়া আছে দুই হাজার, তাহলে এখানে দুই হাজার গুণ হচ্ছে একশো, তাহলে আমরা এই শূন্য আর এই শূন্য যদি আমরা কেটে দিই এবং বিশ দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে হচ্ছে ছয় দশমিক সাত পাঁচ টাকা। তাহলে সুদের হার হবে এখানে সাত পাঁচ টাকা শতকরা। এগারো নম্বর হচ্ছে সমাধান করে X square plus Y square সমান সমান পঁচাশি এবং এক্স ইকুয়াল টু যদি আমাদের বিয়াল্লিশ হয় তাহলে এক্স ওয়াই এর মান নির্ণয় করুন। তাহলে সমাধান যেহেতু X square plus Y square equal to পঁচাশি এবং এক্স ইকুয়াল টু হচ্ছে ফোর্টি টু আছে, তাহলে আমরা জানি X plus Y whole square equal to হচ্ছে X square plus Y square plus হচ্ছে টু এক্স ওয়াই। তাহলে এটা যা আছে আমাদের এখানে বাম পাশে রাখবো এবং এটার মান যেহেতু এখানে পঁচাশি দেওয়া আছে আমরা এখানে পঁচাশি পাবো, প্লাস হচ্ছে টু ইন্টু হচ্ছে এক্স ওয়াই এর মান হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ দেবো, আর এখানে এক্স প্লাস ওয়াই যা ছিল তাই রাখবো। এখানে পঁচাশি এবং হচ্ছে বিয়াল্লিশ দোকানে চৌরাশি দুইটা যোগ করলে হচ্ছে একশো উনসত্তর। যেহেতু এখানে স্কোয়ার ছিল সেই স্কোয়ারটাকে আমরা রুট ওভার দিয়ে দিলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে থার্টিন হয়। এটাকে সমীকরণ আমরা এক ধরে নেব। আবার এখানে এক্স প্লাস ওয়াই এর মান বের করলাম এবং এক্স মাইনাস ওয়াই এর মান বের করলাম, x minus Y whole square equal to X square plus Y square minus two X Y. তাহলে আমাদের এখানে X square plus Y square মান হচ্ছে পঁচাশি এবং হচ্ছে এখানে মাইনাসে টু ইন্টু হচ্ছে এক্স এর মান হচ্ছে বিয়াল্লিশ। তাহলে পঁচাশি থেকে চৌরাশি মাইনাস করলে হয় ওয়ান। তাহলে এখানে যেহেতু রুট স্কোয়ার ছিল তাহলে সেক্ষেত্রে রুট ওভার দিলে ওয়ানের উপরে রুট দিলে ওয়ানই হয়, তাহলে X minus Y equal to one, এটা রুট ওভার দুই।
তাহলে আমরা এক এবং দুই যোগ করলে হয় x plus y equal x plus y এবং হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে তেরো প্লাস হচ্ছে ওয়ান। তাহলে আমাদের এখানে মাইনাসের ওয়াই প্লাসের ওয়াই কাটা যাবে, তাহলে হচ্ছে টু এক্স থাকে, তাহলে সেক্ষেত্রে টু এক্স ইকুয়াল হচ্ছে ফোরটিন, তো এক্স ইকুয়াল হচ্ছে কত সেভেন। তো সমীকরণ বিয়োগ করলে যদি আবার করি এক্স এর মান যেহেতু আমরা সেভেন পাইলাম তাহলে বিয়োগ করে দিই। আচ্ছা, তার মানে x plus y minus x plus y, তাহলে হচ্ছে এখানে মাইনাসের এক্স ওয়াই এবং প্লাস এক্স এখানে থাকে, তাহলে হচ্ছে প্লাসের টু ওয়াই ইকুয়াল হচ্ছে তেরো মাইনাস টু মানে হচ্ছে টুয়েলভ। তাহলে টু দ্বারা যদি ভাগ করে দিই তাহলে সেক্ষেত্রে হচ্ছে ছয়, তাহলে এক্স এর মান হচ্ছে সেভেন এবং হচ্ছে ওয়াই এর মান হচ্ছে সিক্স। এরপর দেওয়া আছে প্রমাণ করুন যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের, তার মানে হচ্ছে আমাদের ত্রিভুজটাকে এভাবে আঁকতে হবে। তাহলে এখানে একটা ত্রিভুজ, যেহেতু এখানে দুই সমকোণের সমান, তাহলে সেক্ষেত্রে আমাদের আমাদের ত্রিভুজটা হচ্ছে এরকম। তাহলে আমরা এটাকে নামকরণ করে দিলে এটাকে এ, এটা বি এবং এটা সি এবং হচ্ছে এটা ডি যদি ধরি এবং এটাকে যদি ই ধরি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে সাধারণ নির্বাচন। প্রমাণ করতে হবে যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই কোণের সমান সমান, তাহলে প্রথমে হচ্ছে বিশেষ নির্বাচন। মনে করি এই যে প্রথমে এ বি সি আমাদের একটা ত্রিভুজ, প্রমাণ করতে হবে যে এই বি এ সি প্লাস হচ্ছে কি এ বি সি প্লাস হচ্ছে কি এ সি বি, এটা সমান সমান হচ্ছে আমাদের দুই সমকোণ, মানে হচ্ছে একশো আশি ডিগ্রি। এখানে হচ্ছে সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, মানে দুই সমকোণ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি বোঝায়। তাহলে অঙ্কন বিসি বাহুকে আমরা কি করবো, ডি পর্যন্ত আমরা বর্ধিত করবো মানে বাড়াবো, এবং সি বিন্দুকে সি পর্যন্ত আমরা বাড়াবো। তাহলে বি এটা কি করলাম আমরা, এখানে আমরা আঁকলাম ওই বি এটা আমরা যুক্ত করলাম। তাহলে যেহেতু সিই সমান্তরাল, এখানে হচ্ছে সিই সমান্তরাল হচ্ছে আমাদের বি এ, অর্থাৎ এটা যতটুকু সি এটা যতটুকু, এখানে বি এটা সেম ততটুকু, এবং এ সি হচ্ছে তাদের এখানে মাঝখানে ছেদক। তাহলে আমরা ধরতে পারি যে বি এ সি মাইনাস হচ্ছে এ সি ই সমান সমান হচ্ছে এটা একান্তর কোণ, মানে হচ্ছে এক নম্বর সমীকরণ। আবার যখন আমরা সিই সমান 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 হচ্ছে বি এ এবং হচ্ছে বি সি ডি, অর্থাৎ বি সি ডি হচ্ছে তাদের হচ্ছে কি ছেদক, তাহলে হচ্ছে এ বি সি সমান সমান হচ্ছে ই সি ডি হচ্ছে আরেকটা অনুরূপ কোণ, এটাকে সমীকরণ দুই ধরবো। তাহলে সমীকরণ এক এবং দুই যদি যোগ করি তাহলে হচ্ছে বি এস অর্থাৎ এই বি এ সি অর্থাৎ এই কোণ এবং হচ্ছে এ বি সি অর্থাৎ এই এই কোণ এবং হচ্ছে এ সি ই অর্থাৎ এই এ সি ই অর্থাৎ এই কোণটা এবং হচ্ছে ই সি ডি অর্থাৎ এই কোণ, অর্থাৎ আমরা এই তিনটা কোণ সবগুলো যদি কোণ যুক্ত করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে আমাদের এই B A C B A C plus হচ্ছে এ বি সি সমান সমান হচ্ছে এ সি ডি হবে, তার মানে তখন টোটাল কোণটা যুক্ত হয়ে যাবে এখানে। আচ্ছা, বা হচ্ছে বি এ সি অর্থাৎ বি এ সি প্লাস হচ্ছে এ বি সি প্লাস হচ্ছে এ সি বি সমান সমান হচ্ছে এ সি ডি প্লাস হচ্ছে এ সি বি, অর্থাৎ এই কোণটা টোটালটা হচ্ছে একশো আশি ডিগ্রি বোঝাচ্ছে। তার মানে হচ্ছে এই বি এ সি প্লাস হচ্ছে এ বি সি প্লাস হচ্ছে এ সি বি সমান সমান হচ্ছে এই বি সি ডি এর সমান, তার মানে হচ্ছে এখানে একশো আশি ডিগ্রি। এই কোণ এবং এই কোণ এবং হচ্ছে আমরা এই কোণ দুই যোগ করে যদি আমরা একশো আশি ডিগ্রি পাই, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে হচ্ছে আমাদের এক সরল কোণ, তাহলে এক সরল কোণ মানে হচ্ছে একটা একশো আশি ডিগ্রি, এখানে হচ্ছে এক সরল কোণ বোঝাচ্ছে, তাহলে বিসিডি মানে হচ্ছে এক সরল কোণ, তাহলে হচ্ছে B A C plus A B C plus A C B সমান হচ্ছে দুই সমকোণ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপর দেওয়া আছে সাধারণ জ্ঞানের অংশ। পিএটিসি এর পুনরূপ কি? এটি কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? পিএটিসি এর পুনরূপ হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ট্রেনিং সেন্টার, এটি উনিশশো চৌরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবুজ বিপ্লবের জনক বলা হয় কাকে? সবুজ বিপ্লবের জনক বলা হয় ডক্টর নরম্যান বোরলাগকে। গ নম্বর হচ্ছে বাংলাদেশ সাংবিধানিক নাম কি? রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কাকে উদ্দেশ্য করে পদত্যাগ লিখবেন? বাংলাদেশ সাংবিধানিক নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, মানে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, এবং রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে স্পিকারকে উদ্দেশ্য করে পদত্যাগপত্র লিখতে পারবেন। গ নম্বর হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেন? Sir Isaac Newton. পৃথিবীর সর্বোচ্চ ভবনের নাম কি? এটি কোন দেশে অবস্থিত? পৃথিবীর সর্বোচ্চ ভবনের নাম হচ্ছে বুর্জ খলিফা, এটি সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। শাতিল আরব নদী কোন দেশ দু দেশের মাঝখানে অবস্থিত? ইরাক এবং ইরানের মাঝখানে অবস্থিত। আফগানিস্তান পার্লামেন্টের নাম কি? আফগানিস্তান পার্লামেন্টের নাম আছে ন্যাশনাল অ্যাসেম্বলি। জুম চাষ করা চাষ কোথায় হয়? কারা জুম চাষ চাষাবাদ করে? জুম চাষ করে পার্বত্য চট্টগ্রাম, সিলেট ও দেশের উত্তর পূর্বাঞ্চলে। আদিবাসী সম্প্রদায় যেমন চাকমা, মারমা, ত্রিপুরা ও গারোরা এই চাষাবাদ করে। ভিওআইপি এর পুনরূপ কি? ভিওআইপি হচ্ছে ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল। এরপর ইয় নম্বর হচ্ছে এক নটিক্যাল মাইল এর সমান কত কিলোমিটার? তাহলে এক নটিক্যাল মাইল হচ্ছে এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। এই ছিল আমাদের কৃষি তথ্য সার্ভিস প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।